আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রথম স্লোগান, চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই। সম্মানিত হাজিরিন, উপস্থিত শিক্ষক ভাইয়েরা, আসলে আমাদের পেটে খিদা আজকের না, অনেক দিনের, বহুদিনের পুরান। আজকে কতদিন হয়েছে দেখেন, আমার যখন বয়স ছিল 19 বছর, তখন থেকে আমি গ্যাপতে আসি। 19 বছর আমি 500 টাকা বেতন পাই, তখন থেকে এরকম ভাবে দূরে গেছি, আন্দোলন করেছি। এই প্রেস ক্লাবের সম্মুখে কতবার এসেছি ভাই, শেষ করে এটা বলে শেষ করা যাবে না। সম্মানিত হুজুর মহোদয় যারা নাকি আজকে নেতৃত্ব দিচ্ছেন, তাদের কাছে অনুরোধ করে বলতে চাই, আমাদের যে গাইড দিয়েছে অতীতে, ওরা আমাদের সঠিক পথে নিতে পারে নাই। এখন আমরা আপনাদেরকে দ্বারস্থ হয়েছি, আপনারা আমাদের সেই সঠিক পথে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা বুঝি। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা জানেন আমরা ক্ষুধার্ত, আমাদের জ্ঞান বুদ্ধি লুপ পেয়ে গেছে গা আজকে ক্ষুধার কারণে। আমার ছেলে মেয়ে ভালো জায়গায় লেখাপড়া করাতে পারি নাই, আমার মা বাপকে ভালো একটা পোশাক দিতে পারে নাই, তাদের চাহিদা পূরণ করতে পারে নাই। অর্থাৎ আমরা শিক্ষিত বেকার, শিক্ষিত একটা মা বাবার জন্য একটা বোঝা হয়ে গেছি আমরা। আমাদের অনেকের মা বাবার কাছে বোঝা, শিক্ষিত হয়ে বোঝা, শিক্ষকতা করে মা বাপকে একটা সামান্যতম একটা ফল দিতে পারি না, এর সে আমার কুলাঙ্গার ছেলে আর হইতে পারি না। ভাইয়েরা আমার, যে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে আমরা সবার কাছে বঞ্চিত, কারণ আমরা যখন শিক্ষিত ভালোভাবে কথা বলি, কিন্তু আমরা মানুষকে কিছুই দিতে পারি নাই। মানুষ না, মানুষকে এক মানুষ আর মানুষকে না দিলে মানুষ ভালোবাসে না। আমরা মানবিক দৃষ্টিতে আমরা কোনো সামাজিকভাবে মর্যাদা পাই নাই। কারণ কি, আমরা কাউকে কিছু দিতে পারি নাই। আমার আত্মীয় স্বজন আমার বাড়িতে আসে, ভালো খাবারটাও দিতে পারি নাই। এইরকম ভাবে আমাদের জীবনটা চলে যাচ্ছে। সম্মানিত আজকে অতিথিবৃন্দ, আজকে যারা নাকি আমাদেরকে ডাকছেন, তাদেরকে আকুল আবেদন, আমাদের একটু রাস্তা দেখান, আমাদের একটু ভাতের ব্যবস্থা করে, ডাল ভাতের ব্যবস্থাটা করে দেন। আমরা আর কিছু চাই না, আমাদের শেষ বয়সে সামান্যতম একটু দেখতে চাই। এই বলে আমার কথা শেষ করে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে চলে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আব্দুল মাহমুদ হাসান জেলা।